এই কথাটা প্রথম শুনতে একটু কঠিন লাগতে পারে, কিন্তু যদি একটু গভীরভাবে চিন্তা করো তাহলে বুঝতে পারবে এটাই বাস্তবতা। তুমি সারাদিন যাদের নিয়ে ভাবো, যাদের নিয়ে স্বপ্ন দেখো, যাদের খুশি রাখতে নিজের সুখ বিসর্জন দাও, তারা হয়তো তোমাকে নিয়ে একবারও ভাবে না। তুমি যদি আজ হুট করে হারিয়ে যাও, হয়তো তারা একদিন কষ্ট পাবে, দুদিন দুঃখ করবে, তারপর ধীরে ধীরে ভুলে যাবে। কারণ এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয়। তুমি হয়তো মনে মনে একটা মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসো, তার জন্য সবকিছু করতে রাজি, কিন্তু সেই মানুষটার কাছে তুমি হয়তো কেবলই আরেকজন সাধারণ ব্যক্তি। তুমি ভেবেছ সে তোমাকে নিয়েই ভাবে, তোমার ভালো মন্দ নিয়ে চিন্তা করে, কিন্তু বাস্তবতা হচ্ছে সে নিজের জীবন নিয়েই ব্যস্ত। তুমি একা একা হাজারটা চিন্তা করে কষ্ট পাও, কিন্তু সে হয়তো এই মুহূর্তে হাসতে হাসতে কারো সঙ্গে গল্প করছে। এটা ভাবলেই কেমন একটা ব্যথা অনুভব হয়, তাই না? কিন্তু এই সত্যিটা মানতে শিখলে তোমার জীবনের অনেক কষ্ট কমে যাবে। জীবনে আমরা প্রায়ই এমন কিছু মানুষকে গুরুত্ব দেই যারা আমাদের নিয়ে অতটা ভাবে না। আমরা মনে করি তারা আমাদের জীবনের এক বড় অংশ, অথচ তাদের কাছে আমরা হয়তো সামান্য একটা বিকল্প। যখন দরকার পড়ে তখন আমাদের খোঁজ নেয়, প্রয়োজন ফুরোলেই ভুলে যায়। আমরা অপেক্ষা করি কখন তারা আমাদের কাছে আসবে, কখন তারা আমাদের কথা বলবে, কিন্তু বাস্তবে তারা আমাদের গুরুত্ব দেয় না। তারা নিজেদের জীবন নিয়েই ব্যস্ত, নিজেদের স্বার্থ নিয়েই চিন্তিত। তুমি যতটা অনুভূতি প্রবণ, পৃথিবীর বেশিরভাগ মানুষ ততটা নয়। তুমি হয়তো কাউকে হারানোর ভয় পাও, কিন্তু সেই মানুষটার কাছে হয়তো তুমি কখনোই এতটা গুরুত্বপূর্ণ ছিলে না। তুমি তার জন্য সব করতে রাজি, কিন্তু সে কি তোমার জন্য এতটা ভাবে? উত্তরটা হয়তো না। বাস্তবতা হল, তুমি যদি কাউকে অতিরিক্ত গুরুত্ব দাও, সে তোমাকে ততটাই অবহেলা করবে। তুমি যদি মনে করো কাউকে নিজের জীবনের কেন্দ্র বানিয়ে ফেলবে, তাহলে একদিন দেখবে সেই মানুষটাই তোমাকে একপাশে ফেলে রেখে অন্য কারো সঙ্গে হাসি মুখে কথা বলছে। অনেক সময় আমরা এমন কিছু মানুষের প্রতি আসক্ত হয়ে পড়ি যারা আমাদের জীবনে কোনো মূল্য রাখে না। আমরা ভেবে নিই তারা আমাদের ছাড়া চলতে পারবে না, কিন্তু বাস্তবে তারা আমাদের প্রয়োজনই অনুভব করে না। আমরা বারবার তাদের খোঁজ করি, অথচ তারা আমাদের মনে রাখে না। আমরা অপেক্ষা করি তারা আমাদের ভালোবাসবে, আমাদের গুরুত্ব দেবে, কিন্তু তারা তাদের জীবনে অন্য কাউকে বেছে নেয়। আমরা বিশ্বাস করতে চাই না, কিন্তু এটাই বাস্তব। তুমি যদি কখনো গভীরভাবে চিন্তা করো, তাহলে বুঝবে জীবনের বেশিরভাগ সম্পর্ক স্বার্থের ওপর দাঁড়িয়ে আছে।
যতক্ষণ তুমি তাদের কাজে লাগবে, তারা তোমাকে মনে রাখবে, তোমার প্রশংসা করবে, তোমার খোঁজ নেবে। কিন্তু যেই মুহূর্তে তুমি তাদের কোনো কাজে আসবে না, তখন তারা তোমাকে ভুলে যাবে। তুমি তাদের জন্য কাঁদবে, তোমার রাতের ঘুম নষ্ট করবে, কিন্তু তাদের কিছুই এসে যাবে না। কারণ তাদের জীবনে তুমি ততটা গুরুত্বপূর্ণ নও যতটা তুমি মনে করো। তুমি যদি কারো জন্য সব করতে থাকো, তাহলে একসময় তোমার সেই মূল্যই থাকবে না। মানুষ তখন ধরে নেবে তুমি তার জন্য সব করতেই বাধ্য। তুমি যত বেশি ভালোবাসা দেখাবে, তারা তত বেশি তোমাকে অবহেলা করবে। তুমি যদি মনে করো কাউকে তোমার ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারবে, তাহলে তুমি সবচেয়ে বড় ভুল করছ। ভালোবাসা মানুষকে ধরে রাখতে পারে না যদি সে নিজে তোমাকে মূল্য না দেয়। তুমি যদি সত্যিই নিজের মূল্য বুঝতে চাও, তাহলে আগে নিজেকে ভালোবাসতে শিখতে হবে। যারা তোমাকে গুরুত্ব দেয় না, তাদের জন্য তোমার সময় নষ্ট করো না। তুমি কষ্ট পাও, তোমার ঘুম হারাম হয়, কিন্তু তারা দিব্যি সুখে ঘুমায়। তোমার কি মনে হয় তুমি কষ্ট পেয়ে তাদের জীবনে কোনো পরিবর্তন আনতে পারবে? না, তারা তাদের মতোই থাকবে। বরং তোমার এই কষ্ট তোমারই জীবন শেষ করবে। মানুষের মন পরিবর্তনশীল। আজ যারা তোমাকে গুরুত্ব দেয়, তারা হয়তো কাল তোমাকে ভুলে যাবে। আজ যারা তোমার কাছে আসতে চায়, কাল তারা তোমাকে এড়িয়ে চলবে। এটা মেনে নাও, বাস্তবতা অনেক কঠিন। যদি তুমি ভাবো তুমি কারো জীবনে অপরিহার্য, তাহলে ভুল করছ। কেউ কারো জন্য থেমে থাকে না। যদি আজ তুমি হারিয়ে যাও, তাহলে কিছুদিন পরেই তোমার জায়গায় অন্য কেউ চলে আসবে। তুমি যতই ভালো হও না কেন, যতই চেষ্টা করো না কেন, মানুষ তোমাকে নিজের প্রয়োজন মতো ব্যবহার করবে। তুমি যদি ভাবো কেউ তোমাকে কখনো ঠকাবে না, তাহলে ভুল। এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায় তারাই যারা সত্যিকারের ভালোবাসতে জানে, যারা মানুষকে বেশি গুরুত্ব দেয়। তুমি যদি চাও তোমার কষ্ট কমে যাক, তাহলে এই সত্যিটা মেনে নাও, তুমি যতটা ভাবো মানুষ তোমাকে ততটা গুরুত্ব দেয় না। তুমি যদি নিজের জীবনে সুখী হতে চাও, তাহলে তোমাকে শেখা লাগবে কার জন্য কতটুকু ভাবা উচিত। সবাইকে গুরুত্ব দেওয়া যাবে না, সবার জন্য নিজের জীবন বিসর্জন দেওয়া যাবে না। যারা তোমাকে অবহেলা করে তাদের জন্য কষ্ট পাওয়ার কোনো মানে নেই। তুমি যতটা ভাবো মানুষ তোমাকে ততটা গুরুত্ব দেয় না, আর এটা একবার মেনে নিতে পারলেই দেখবে তোমার জীবন অনেক শান্তি চলে আসবে। এই পৃথিবীতে কেউ তোমার জন্য অপেক্ষা করছে না। সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত, সবাই নিজের স্বার্থ নিয়ে ভাবে। তুমি যদি মনে করো তোমার ভালোবাসা, তোমার আন্তরিকতা কাউকে ধরে রাখতে পারবে, তাহলে তুমি ভুল করছ।
কেউ তোমার কষ্টের কথা ভাববে না, কেউ তোমার চোখের জল মুছবে না, কেউ তোমার ত্যাগের দাম দেবে না। তুমি কেবল নিজেকে মূল্য দাও, নিজেকে ভালোবাসো, তাহলেই তুমি বুঝবে জীবনটা কেমন বদলে যায়। তুমি যদি সত্যি জীবনে সুখী হতে চাও, তাহলে একটাই জিনিস বুঝতে হবে, কেউ তোমাকে নিয়ে ততটা ভাবে না যতটা তুমি ভাবো। এটা কঠিন, কিন্তু একবার মেনে নিলে তোমার মন থেকে সব অপ্রয়োজনীয় বোঝা নেমে যাবে। তুমি আর অপেক্ষা করবে না, তুমি আর কারো মন জয়ের চেষ্টা করবে না, তুমি আর নিজের অস্তিত্বের প্রমাণ দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে না। বরং তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নেবে, নিজেকে ভালোবাসতে শিখবে, আর যাদের কাছে তোমার গুরুত্ব নেই তাদের থেকে নিজেকে সরিয়ে নেবে। মানুষের অভ্যাসই এমন, তারা যা সহজে পায় তার মূল্য দিতে জানে না। তুমি যদি কাউকে তোমার জীবন, তোমার সময়, তোমার অনুভূতি সহজেই দিয়ে দাও, তাহলে সে কখনোই সেটা গুরুত্ব দেবে না। মানুষ শুধু সেই কিছুর পেছনে ছুটতে চায় যেটা তার কাছে দুষ্প্রাপ্য। তুমি যদি নিজেকে সস্তা করে দাও, তাহলে তোমার গুরুত্ব সস্তা হয়ে যাবে। কেউ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করলেও তুমি যদি বারবার তাকে ক্ষমা করো, তাহলে সে ধরে নেবে তুমি তার অবহেলা সহ্য করতে বাধ্য। এই পৃথিবীতে টিকে থাকতে গেলে তোমাকে বুঝতে হবে, সবাইকে খুশি রাখা সম্ভব নয়। তুমি যদি নিজের জীবনটা অন্যদের ইচ্ছামতো চালানোর চেষ্টা করো, তাহলে একসময় বুঝবে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। তুমি যদি অন্যদের স্বার্থের জন্য নিজের স্বপ্ন বিসর্জন দাও, তাহলে একদিন তোমার স্বপ্ন তোমাকে ছেড়ে চলে যাবে। তুমি যদি ভাবো সবকিছু অন্যদের মতো করে করতে হবে, তাহলেই সবাই তোমাকে ভালোবাসবে, তাহলে তুমি জীবনের সবচেয়ে বড় ভুল করছ। কারণ এই পৃথিবীতে সবাই তোমাকে যেমনটা চায়, তুমি কখনোই সেভাবে পুরোপুরি হতে পারবে না। তুমি যদি সত্যিকারের সুখ খুঁজে পেতে চাও, তাহলে আগে নিজেকে গুরুত্ব দিতে শিখতে হবে। তুমি যদি নিজেকে ভালো না বাসো, তাহলে অন্য কেউ তোমাকে ভালোবাসবে না। তুমি যদি নিজেকে সম্মান না করো, তাহলে কেউ তোমাকে সম্মান দেবে না। তুমি যদি কারো জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দাও, তাহলে সে তোমাকে কখনোই গুরুত্ব দেবে না। সবচেয়ে বড় সত্য হল, এই পৃথিবীতে কেউ তোমার জন্য অপেক্ষা করে নেই। তুমি যদি আজ চলে যাও, তাহলে দু একদিন হয়তো কিছু মানুষ তোমার কথা মনে করবে, তারপর তারা তাদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। এটা ভাবতে কষ্ট হয়, কিন্তু এটা মেনে নিলে তোমার কষ্ট অনেক কমে যাবে। তুমি যদি কারো জন্য রাতের পর রাত কাঁদো, নিজের সুখ বিসর্জন দাও, তাহলে একদিন বুঝবে তুমি শুধু নিজের জীবনটাই নষ্ট করছ। যার জন্য তুমি এতটা কষ্ট পাচ্ছ, সে হয়তো তোমার অস্তিত্ব নিয়েই ভাবে না। তাই জীবনে একটা জিনিস খুব ভালো করে বুঝে নাও, তুমি যতটা ভাবো মানুষ তোমাকে ততটা গুরুত্ব দেয় না। এই সত্যিটা একবার মেনে নিলে দেখবে তুমি আর কষ্ট পাচ্ছ না, তুমি আর অপেক্ষা করছ না, তুমি আর নিজের জীবন নিয়ে হতাশ নও।
বরং তুমি নিজের জন্য বাঁচতে শিখবে, নিজের আনন্দ খুঁজে নিতে শিখবে, নিজের স্বপ্ন গড়ে তুলতে শিখবে। তখন তুমি বুঝবে তোমার আসল শক্তি কি। তুমি যদি সত্যিই নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে চাও, তাহলে তোমাকে বুঝতে হবে যে মানুষগুলো তোমাকে অবহেলা করে, তাদের নিয়ে ভেবে সময় নষ্ট করার কোনো মানে নেই। তুমি যদি মনে করো তুমি কারো কাছে অপরিহার্য, তাহলে ভুল করছ। কারণ এই পৃথিবীতে কেউ কারো জন্য অপেক্ষা করে না। সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজের স্বার্থ নিয়ে ভাবছে, নিজের চাওয়া পাওয়ার পেছনে ছুটছে। তুমি যদি মনে করো কেউ তোমাকে সত্যিই বোঝে, তাহলে একদিন সেই ভুলও ভাঙবে। কারণ তুমি যতটা ভাবো, মানুষ ততটা গভীরভাবে তোমার কথা ভাবে না। তুমি যদি কাউকে ভালোবাসো, তার খুশির জন্য সব করো, তার কষ্ট দূর করতে চাও, তাহলে একদিন বুঝবে সে তোমার এই ভালোবাসার দাম দেয় না। সে হয়তো তোমার দেওয়া ভালোবাসাকে খুব সহজভাবে নিয়েছে, কারণ সে জানে তুমি সব সময় তার পাশে থাকবে। এই পৃথিবীতে সহজে পাওয়া জিনিসের মূল্য কেউ দেয় না। তুমি যদি নিজেকে খুব সহজলভ্য করে দাও, তাহলে মানুষ তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। মানুষের অভ্যাসই এমন, যতক্ষণ তুমি তাদের জন্য সব করছ, ততক্ষণ তারা তোমার প্রয়োজন অনুভব করবে, কিন্তু যেই মুহূর্তে তুমি একটু নিজের মতো চলতে চাও, একটু নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, তখনই তারা তোমাকে বদলে গেছে বলবে। কিন্তু আসলে তুমি বদলাওনি, তুমি শুধু নিজের আসল মূল্যটা বুঝতে শিখছ। তুমি যখন বুঝতে পারবে যে সবাই তোমাকে ততটা গুরুত্ব দেয় না যতটা তুমি ভাবো, তখনই তুমি শক্ত হতে শুরু করবে। তখন তুমি নিজেকে নিয়ে ভাবতে শুরু করবে, তখন তুমি বুঝবে কার জন্য সময় দেওয়া উচিত, কার জন্য নয়। তুমি যদি সত্যিই সুখী হতে চাও, তাহলে তোমাকে সবসময় এক জিনিস মনে রাখতে হবে, এই পৃথিবীতে কেউ তোমার কষ্ট বুঝবে না, কেউ তোমার কান্নার দাম দেবে না, কেউ তোমার ত্যাগের মূল্য দেবে না। সবাই তোমাকে ঠিক ততটুকুই গুরুত্ব দেবে যতটুকু তোমার স্বার্থ তাদের জীবনে রয়েছে। যেদিন তোমার দরকার ফুরিয়ে যাবে, সেদিন তারা তোমাকে ভুলে যাবে, তোমার জায়গায় অন্য কাউকে নিয়ে নেবে। তুমি যদি এই সত্যটা মেনে নিতে পারো, তাহলে দেখবে তোমার জীবনে অনেক পরিবর্তন আসবে। তুমি আর অযথা কারো পেছনে দৌড়াবে না, তুমি আর অপেক্ষা করবে না, তুমি আর নিজের অনুভূতির অপচয় করবে না। বরং তুমি নিজের মতো করে বাঁচতে শিখবে, নিজের সময়কে মূল্য দিতে শিখবে, নিজেকে ভালোবাসতে শিখবে। আর সেদিন থেকে তোমার জীবন বদলে যাবে। তুমি যদি সত্যিকার অর্থে নিজের জীবনের শান্তি খুঁজে নিতে চাও, তাহলে তোমাকে বুঝতে হবে মানুষ বদলায়, সময় বদলায়, সম্পর্ক বদলায়।
আজ যে মানুষটা তোমার সবচেয়ে আপন, কাল সে তোমার কাছে সম্পূর্ণ অচেনা হয়ে যেতে পারে। এটা ভাবতেই বুকের ভেতর মোচড় দেয়, তাই না? কিন্তু এই সত্যিটা একবার মেনে নাও, দেখবে তোমার কষ্ট অনেকটাই কমে যাবে। তুমি যত বেশি কাউকে নিজের জীবনের কেন্দ্র বানিয়ে ফেলবে, সে তোমাকে তত বেশি অবহেলা করবে। কারণ মানুষ সহজে পাওয়া ভালোবাসার মূল্য বোঝে না। তুমি হয়তো দিনরাত কারো খোঁজ নিচ্ছ, তার ভালো মন্দের চিন্তা করছ, তার খুশির জন্য নিজের সবকিছু উজাড় করে দিচ্ছ, কিন্তু সে তোমাকে গুরুত্ব দিচ্ছে কি? হয়তো না। কারণ তার কাছে তুমি কেবলই আরেকজন সাধারণ মানুষ, যে সব সময় তার জন্যই অপেক্ষা করে থাকে। তুমি কি জানো, এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায় তারাই যারা বেশি অনুভূতি প্রবণ, যারা কাউকে সহজে ভুলতে পারে না, যারা একবার কাউকে ভালোবেসে ফেললে তার জন্য নিজের সর্বস্ব দিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, এই পৃথিবীতে ভালোবাসার চেয়ে স্বার্থ বড়। তুমি যদি কারো জীবনে নিজের গুরুত্ব বাড়াতে চাও, তাহলে সব সময় তার জন্য উন্মুখ হয়ে থাকো না। তো তুমি নিজেকে সময় দাও, নিজের স্বপ্ন নিয়ে ব্যস্ত হয়ে যাও, নিজের জীবনটা নিজের মতো করে সাজাও। দেখবে, যাদের কাছে তুমি অবহেলিত, তারাই একদিন তোমার গুরুত্ব বুঝতে শুরু করবে। মানুষ তখনই তোমাকে মূল্য দেবে যখন তুমি নিজেকে মূল্য দিতে শিখবে। তুমি যদি সব সময় অন্যদের কথা ভেবে নিজের জীবন কাটাও, তাহলে একদিন দেখবে তুমি নিজেকেই ভুলে গেছ। তোমার নিজের স্বপ্ন, তোমার নিজের ভালো লাগা সবকিছুই হারিয়ে গেছে শুধু অন্যদের জন্য ভালো থাকার চেষ্টায়। কিন্তু ভাবো তো, যাদের জন্য তুমি এত কিছু করছো, তারা কি তোমার জন্য এতটুকু ভাবে? তুমি যদি সত্যিই নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে চাও, তাহলে তোমাকে এই মিথ্যে আশাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। কাউকে নিজের জীবন বলতে শেখো না, কাউকে এতটা গুরুত্ব দিও না যাতে একদিন তারা তোমাকে কষ্ট দেওয়ার অস্ত্র বানিয়ে নেয়। তুমি নিজেকে ভালোবাসতে শিখো, নিজের জন্য সময় দাও, নিজের জীবনের মূল্য বোঝো। দেখবে একদিন এই কঠিন বাস্তবতা তোমার আর কষ্ট দেবে না, বরং তোমাকে শক্ত করে তুলবে। তখন কেউ তোমাকে অবহেলা করলেও তুমি হাসবে, কেউ তোমাকে ছেড়ে চলে গেলেও তোমার কিছুই এসে যাবে না, কারণ তুমি তখন নিজের মতো করে বাঁচতে শিখে গেছ। তুমি যদি নিজের জীবনের সত্যিকার অর্থে উন্নতি করতে চাও, তাহলে বুঝতে হবে এখনকার এই যন্ত্রণা ও হতাশা শুধু তোমার অভিজ্ঞতার অংশ, যা তোমাকে পরিপক্ক করে তুলবে। যখন তুমি অনুভব করবে যে মানুষের অস্থায়ী ভালোবাসা ও অসচেতন মনোভাব তোমার জীবনের পথে ছায়ার মতো রয়েছে, তখন তুমি বুঝতে পারবে সত্যিকার শক্তি আসলে তোমার ভিতরেই লুকিয়ে আছে।
এই শক্তি থেকেই তুমি নিজেকে নতুন করে গড়ে তুলতে পারবে, নিজেকে সত্যি ভালোবাসতে শিখবে, আর জীবনের প্রতিটি মুহূর্তকে যেন নতুন করে গ্রহণ করতে পারবে। এই পথচলায় অনেক সময় তুমি বুঝতে পারবে মানুষের সাথে সম্পর্ক গড়ার মাঝে কতটা ক্ষণস্থায়ী আর পরিবর্তনশীলতা নিহিত। তুমি যদি গভীরভাবে চিন্তা করো, দেখবে প্রত্যেকটি সম্পর্কের একটা সীমা আছে, আর সেই সীমার পরে তুমি নিজেকে হারিয়ে ফেলতে পারো যদি তুমি অন্যের দিকে অতিরিক্ত আশা ভরসা করে। তুমি যদি নিজেকে মূল্য দিতে শিখো, তাহলে বুঝবে যাদের জীবনে তোমার কোনো স্থায়িত্ব নেই, তাদের চিন্তা করে রাতের ঘুম নষ্ট করার প্রয়োজন নেই। তুমি শিখবে কখন নিজেকে ছেড়ে দিয়ে সামনের দিকে এগোতে হয়, কখন নিজের মনের শান্তির খোঁজ নিতে হয়। এই ভাবনাগুলোতে যখন তুমি গভীরে ডুব দেবে, তখন তোমার মনে হবে এতদিন তুমি শুধুই অন্যদের জন্য বাঁচতে চেয়েছিলে, কিন্তু এখন সময় এসেছে নিজের জন্য বাঁচতে। তুমি বুঝতে শুরু করবে সত্যিকার সুখ আসে যখন তুমি নিজের সাথে খুশি থাকতে পারো, অন্য কারো আশায় বেঁচে থাকো না। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস করো, নিজের স্বপ্নগুলোকে সম্মান দাও, তাহলে দেখবে ধীরে ধীরে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রক হয়ে উঠবে। তোমার চারপাশের মানুষেরা হয়তো তোমাকে ততটা গুরুত্ব দিবে না, কিন্তু তুমি নিজে নিজেই বুঝতে পারবে তুমি কতটা অমূল্য। তুমি যখন বুঝবে যে মানুষের ভালোবাসা ও যত্ন সবসময় শর্তসাপেক্ষ, কখনো কখনো স্বার্থপরতার ছায়া জুড়ে থাকে, তখন তুমি বুঝতে পারবে যে নিজের প্রতি যত্ন নেওয়া কতটা জরুরি। তুমি বুঝবে নিজেকে কখনো অবহেলা করতে দেবে না, কারণ তুমি নিজেই নিজের সবচেয়ে বড় সহায়ক। এই উপলব্ধি তোমার জীবনে নতুন করে এক আলো জ্বালাবে, যা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি নিজেকে এক নূতন মানুষ হিসেবে দেখতে শুরু করবে, যার স্বপ্ন, আশা ও ভবিষ্যৎ নিজেই তৈরি করবে। এই জীবনযাত্রায় অনেক সময় আমরা এমন ভ্রান্ত ধারণায় পড়ে যাই যে অন্যের ভালোবাসা ও গ্রহণযোগ্যতার জন্য নিজের সবকিছু উৎসর্গ করা উচিত। কিন্তু আসলে এই পৃথিবীতে কারো কাছ থেকে চিরস্থায়ী ভালোবাসা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। মানুষ হয়তো আজ তোমার প্রতি স্নেহ প্রদর্শন করবে, কাল সে অন্য কারো কাছে তার মনোযোগ নিক্ষেপ করবে। এই অবস্থা বুঝতে পারলেই তুমি নিজেকে সেই সম্পর্কের বাইরে নিয়ে যেতে শিখবে, যেখানে তোমার নিজের মূল্য অগণ্য। প্রকৃতপক্ষে এই জীবনের প্রতিটি অভিজ্ঞতা, হোক তা ব্যথা বা আনন্দ, তোমার নিজের সৃজনশীলতা ও শক্তির প্রকাশ। তুমি যদি বুঝতে পারো মানুষের স্বার্থ প্রধানতা ও অস্থায়িত্ব, তাহলে বুঝতে পারবে তোমার নিজের প্রতি সৎ থাকাটা কতটা জরুরি। জীবনের প্রতিটি মুহূর্তে তুমি যদি নিজের আত্মসম্মান ও স্বপ্নকে মুখোমুখি রাখো, তাহলে অন্য কারো অমীমাংসিত প্রত্যাশা আর তোমার সুখের পথে বাধা হয়ে থাকবে না।
তুমি শিখবে কখন নিজের জন্য দাঁড়াতে হয়, কখন নিজের ভালোবাসা নিয়ে লড়াই করতে হয়। এক সময় হয়তো তুমি এমন এক অবস্থায় পৌঁছাবে যেখানে মানুষের স্রেফ মিথ্যে প্রশংসা আর খালি কথা তোমাকে বিভ্রান্ত করবে না। তুমি নিজেকে যথেষ্ট জানবে, নিজেকে সম্মান করবে আর বুঝবে তোমার জীবনের সবচেয়ে বড় প্রতিপক্ষ হল তুমি নিজেই। তোমার ভেতরের সেই অবিরাম আগুন, সেই অদম্য আত্মবিশ্বাস যা তোমাকে আজকের এই কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়ে আছে, সেই আগুন আর আত্মবিশ্বাস থেকেই তুমি নিজের জীবনের রাস্তাকে সুগম করতে পারবে। শুধু মনে রেখো, মানুষের মন কখনোই স্থায়ী নয়। আজ যাদের মনে তুমি এতটা প্রিয়, কাল তাদের মনে তোমার মূল্য হ্রাস পেতে পারে। কিন্তু তুমি যদি নিজেকে ভালোবাসতে শিখো, নিজের প্রতি বিশ্বাস স্থাপন করো, তাহলে বুঝবে এই সব পরিবর্তন তোমার জীবনের প্রগতির অংশ। তুমি বুঝবে যে মানুষের অস্পষ্টতা আর তাড়াহুড়া কখনোই তোমার স্বপ্ন, আশা ও ইচ্ছাকে বদলে দিতে পারবে না, যদি তুমি নিজেকে সেই মূল্য থেকে বঞ্চিত না করে। এতদিন তুমি হয়তো মনে করেছ কারো প্রতীক্ষায় নিজের জীবন আটকে রেখেছ, অন্য কারো ভালোবাসার অপেক্ষায় নিজেকে ভুলে গেছ। কিন্তু আসলে জীবন অনেক বড় এবং তোমার পথ চলা অনেক দূর। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের মূল্য বুঝতে শিখো, তাহলে তুমি দেখতে পাবে তুমি কতটা স্বাধীনভাবে, কতটা শান্তিতে নিজের পথ এগিয়ে নিতে পারো। অন্যদের দ্বারা নির্ধারিত হওয়ার চেয়ে নিজেকে নির্ধারিত করে নেওয়াই হল জীবনের সঠিক রাস্তাটি। তোমার জীবনে যে মানুষেরা তোমাকে আজ অবহেলা করে দেখায়, তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে তুমি যদি নিজের পথ খুঁজে নাও, তাহলে জীবনের প্রতিটি দিন যেন এক নতুন অধ্যায়ের সূচনা করে। সেই অধ্যায়ে তুমি নিজেকে আরও ভালো করে চিনবে, নিজের প্রতিভাকে তুলে ধরবে আর বুঝবে তুমি কতটা বড়, কতটা অমূল্য। এই উপলব্ধি তোমাকে এনে দেবে নতুন এক শক্তি, নতুন এক দৃঢ়তা, যা তোমাকে জীবনের প্রতিটি বাঁকে সফলতা অর্জনে সাহায্য করবে। তবে মনে রেখো, এই পথচলা কখনোই সহজ হবে না। অনেক সময় তুমি হারিয়ে যাওয়ার, অসন্তোষ ও হতাশার মাঝে নিমজ্জিত হওয়ার অনুভূতি পাবে। তবে সেই সব মুহূর্তই তোমাকে শেখাবে কিভাবে নিজের প্রতি বিশ্বাস রাখতে হয়, কিভাবে জীবনের বাস্তবতাকে মুখোমুখি হতে হয়। তুমি যদি নিজের ভুল থেকে শিক্ষা নিতে শিখো, নিজের দুর্বলতা স্বীকার করতে শিখো, তাহলে দেখবে প্রতিটি ভুলের মধ্যেই লুকিয়ে আছে উন্নতির সম্ভাবনা। নিজের প্রতি সৎ হওয়া, নিজের সীমা চিহ্নিত করা আর বুঝতে পারা কখন কারো উপর নির্ভর করা যায় আর কখন নিজের জন্য দাঁড়ানো জরুরি, এইসব শিক্ষা তোমাকে একদিন এনে দেবে জীবনের প্রকৃত সমৃদ্ধি। তুমি যখন বুঝবে মানুষের মিথ্যা আশ্বাস আর অস্থায়ী ভালোবাসার চেয়ে নিজের সাথে থাকা, নিজের স্বপ্নকে আঁকড়ে রাখা কতটা গুরুত্বপূর্ণ, তখনই তুমি সত্যিকার অর্থে মুক্ত হতে পারবে। এই মুক্তির পথে তুমি শিখবে যে মানুষের সাথে সম্পর্ক গড়তে গেলে সর্বদা কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে, আর সেই স্বার্থের তোলপাড়ে নিজেকে হারিয়ে ফেললে তুমি কখনোই নিজেকে পাবার পথে এগোতে পারবে না।
তুমি বুঝবে, তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ তোমার নিজস্ব মূল্যবোধ আর ইচ্ছাকে প্রতিফলিত করে। তুমি যদি সেই মূল্যবোধকে আগে দিয়ে খুঁজে বের করতে শিখো, তাহলে বুঝবে তোমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা, যতই কষ্টদায়ক হোক না কেন, তোমাকে আরও পরিপক্ক করে তুলছে। তোমার নিজের প্রতি যত্নশীল হওয়ার মানে শুধু নিজের জন্য কিছু করা নয়, বরং বুঝতে শেখা যে মানুষেরা তোমাকে কখনো সত্যিকারের বোঝে না, তাদের থেকে নিজেকে আলাদা করে নেওয়া কতটা জরুরি। তুমি বুঝবে, মানুষের সাথে সম্পর্কের মাঝখানে যদি নিজেদের ভালোবাসা, সম্মান ও স্বপ্নের মূল্য না থাকে, তাহলে সেই সম্পর্ক তোমার জীবনের পথে বাধা সৃষ্টি করে। নিজেকে জানবে, নিজেকে ভালোবাসবে আর বুঝবে, তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তোমার নিজের আত্মসম্মান। এই উপলব্ধির মধ্য দিয়ে তুমি একদিন দেখতে পাবে, জীবনের সেই কঠিন বাস্তবতা তোমার পক্ষে কাজে লাগবে, তোমাকে নতুন করে গড়ে তুলবে। তুমি বুঝবে, মানুষ যতই তোমাকে অবহেলা করুক, ততই তুমি নিজের প্রতি নির্ভরশীল হতে পারবে। তুমি শিখবে, নিজের জীবনের নাবিক হওয়া, নিজের দিকেই নৌকা চালানো কতটা আনন্দের, কতটা স্বাধীনতার প্রকাশ। আর এই স্বাধীনতার মাঝে তুমি পাবেন জীবনের আসল সার্থকতা, আসল শান্তি। শেষমেশ যখন তুমি নিজেকে নিজের প্রতি সঠিকভাবে মূল্য দিতে শিখবে, তখনই তুমি বুঝবে, যদিও মানুষের ভালোবাসা অস্থায়ী, তবে নিজের প্রতি ভালোবাসা চিরন্তন। তুমি নিজের প্রতিটি পদক্ষেপে, নিজের প্রতিটি নিঃশ্বাসে অনুভব করবে, তুমি সত্যিই তোমার জীবনের মূল ব্যক্তি। আর সেই মুহূর্তে তোমার হৃদয় থেকে যে কষ্ট আর ব্যথাগুলো সরে যাবে, তা হবে এক নতুন সূচনার আগমন। এই যাত্রায় তুমি নিজেকে ধীরে ধীরে আবিষ্কার করবে, বুঝবে, তুমি যতই আশাবাদী হও, মানুষের অস্থায়ী ভালোবাসা তোমাকে বারবার ভেঙে দিতে পারে, কিন্তু তুমি যদি নিজের শক্তির সন্ধানে থাকো, তাহলে সেই অস্থায়ী ভালোবাসার পরিবর্তে স্থায়ী আত্মবিশ্বাস অর্জন করতে পারবে। নিজের প্রতি যত্ন নেওয়া, নিজের স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য প্রতিদিনের ছোট ছোট সংগ্রামগুলোকে স্বীকৃতি দেয়া, এই সবই তোমার জীবনের বৃহত্তর উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই যখন তুমি জীবনযাত্রার প্রতিটি ধাপে একটু একটু করে এগিয়ে যাবে, তখনই বুঝবে, যদিও মানুষ তোমাকে ততটা গুরুত্ব দেয় না, তবুও তুমি নিজের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। তুমি বুঝবে যে প্রতিটি ক্ষত তোমাকে আরও শক্তিশালী করে তুলছে, প্রতিটি ব্যর্থতা তোমাকে নতুন করে শিক্ষা দিচ্ছে, আর প্রতিটি অভিজ্ঞতা তোমাকে সেই ব্যক্তিতে রূপান্তরিত করছে যাকে তুমি নিজেই পছন্দ করো। এভাবে জীবনের কঠিন বাস্তবতা তোমাকে থামিয়ে রাখবে না, বরং তোমার সামনে এক নতুন দিগন্ত উন্মোচিত করবে। তুমি যখন নিজের প্রতি বিশ্বাস রেখে নিজের জীবনের সঠিক মূল্য বুঝতে পারবে, তখনই দেখতে পাবে তোমার জীবনে আসল সার্থকতা, আসল সুখ আর আসল শান্তি কেবলমাত্র তোমার নিজের মধ্যে নিহিত।
আর সেই মুহূর্তে তুমি বুঝতে পারবে, তুমি যতই ভাবো মানুষের মনের গভীরে তোমার জন্য স্থায়ী কোনো স্থান নেই, কিন্তু তুমি নিজের হৃদয়ে একটি অপরিসীম, অমলিন, অবিচ্ছেদ্য স্থান তৈরি করতে সক্ষম। তোমার এই যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপে তুমি নিজের অস্তিত্বকে নতুন করে খুঁজে পাবে, সেই যাত্রার প্রতিটি মুহূর্তে শিখবে নিজের প্রতি বিশ্বাস, নিজের মূল্য আর নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়ার তাৎপর্য। এই সত্যটা মেনে নিলে তুমি জীবনের সেই সব অস্থিরতা, সেই অস্থায়ী সম্পর্কের মাঝে হারিয়ে যাওয়ার পরিবর্তে নিজের স্থিতিশীলতা ও আত্মসম্মানকে গড়ে তুলতে পারবে। শেষ পর্যন্ত তুমি যখন বুঝবে, মানুষ যতই তোমাকে ততটা গুরুত্ব না দিলেও তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে বড় মূল্য, সবচেয়ে বড় উৎসাহ, সবচেয়ে বড় শক্তি, তখনই জীবনের প্রতিটি বাঁকে তুমি সেই সত্যের আলোকে নিয়ে এগিয়ে যাবে। সেই আলো যা কখনো নিভে যাওয়ার নয়। যতদিন তুমি নিজের প্রতি ভালোবাসা ও বিশ্বাস ধরে রাখবে, ততদিন তোমার পথ আলোকিত থাকবে। এইভাবেই জীবনের প্রতিটি ধাপ, প্রতিটি সংগ্রাম তোমাকে এক নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে, যেখানে তুমি বুঝতে পারবে তোমার আত্মসম্মান, তোমার স্বপ্ন আর তোমার নিজের প্রতি ভালোবাসা, এরা মিলেই তৈরি করবে তোমার সত্যিকার জীবনের চিত্র। আর সেই চিত্রে তুমি দেখতে পাবে যে তুমি নিজেই নিজেকে কতটা সুন্দর, কতটা অমূল্য করে তুলতে পারো।